India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা আরেকটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে কিন্তু এই নিউজটা ফাটাফাটি নিউজ। তো মন্ডেতে বা এই উইকে এই কোম্পানিটা কিন্তু ধামাকা করতে পারে, ডিফেন্স সেগমেন্টের কোম্পানি। চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই যে নিউজটা কি এবং নিউজটা কোন কোম্পানিকে নিয়ে। দেখুন স্যার, নিউজটা হচ্ছে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডকে নিয়ে, যেখানে এই কোম্পানিটা কাজ কি করে আমরা সবাই কম বেশি জানি। কোম্পানিটা কাজ কি করে, কোম্পানিটা হচ্ছে এরোস্পেসে এক্সপোজার রয়েছে, হেলিকপ্টার তৈরি করে, সিভিল হেলিকপ্টার নয়, ডিফেন্স সেগমেন্টে। তার পাশাপাশি সবচেয়ে বড় কোম্পানিটার কাজ হচ্ছে কোম্পানিটা কিন্তু এয়ারক্রাফট তৈরি করে, তেজাস এয়ারক্রাফট। তো ভারতবর্ষে একমাত্র কোম্পানি যে কোম্পানি এখনও পর্যন্ত কিন্তু মনোপলি বিজনেস করছে এবং কন্টিনিউয়াসলি অর্ডার পাচ্ছে ভারত সরকার থেকে বা ভারতের ডিফেন্স থেকে বা আইএএফ থেকে, ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে। তো তার জন্য দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে, এক বছরে প্রায় দেড়শো পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে তেরোশো একাত্তর পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে আমরা যদি লাস্ট এক বছর দেখি, দেখলে সরি এক মাস দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় পনেরো পার্সেন্ট মতন পড়েছে। তো স্যার কোম্পানিটা হাই মেরেছে কত? হাই মেরেছে কিন্তু পাঁচ হাজার ছশো চুয়াত্তর, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে কোম্পানিটা চলে এসেছে সাত হাজার সরি চার হাজার সাতশো পঁচিশে। তো স্যার পড়ার পিছনে কারণ হিসেবে কিন্তু আমিও ডিসকাস করেছিলাম কি কোম্পানিটা আইএএফকে অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সকে ঠিক টাইমলি তার যে ডেলিভার করার কথা ছিল এয়ারক্রাফট, সেটা ডেলিভার করতে পারছিল না। কেন? কারণ কোম্পানিটা ইঞ্জিন কার কাছ থেকে নিত? জেনারেল ইলেকট্রিকের কাছ থেকে, অর্থাৎ ইউএস বেস একটা কোম্পানি। সেই ইউএস বেস কোম্পানিটা কিন্তু জেনারেল ইলেকট্রিক দিচ্ছি সরি জেনারেল ইলেকট্রিক কোম্পানি কিন্তু ইঞ্জিন দিচ্ছিল না। তো স্যার তার জন্য এই কোম্পানিটা কী করছিল, ডিলে হয়ে যাচ্ছিলো এবং ঠিক টাইমলি এয়ারক্রাফট তারা প্রোভাইড করতে পারছিল না। তো স্যার এখন কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু মানডেতে ধামাকা করতে পারে। তো চলুন দেখি যে নিউজটা কি। প্রথমে স্যার দেখাবো যে আমরা নিউজটা কোথা থেকে নিয়েছি, ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে। দেখুন স্যার, এই আর্টিকেলে দেখতে দেখলে দেখতে পারবেন যে আইএফ অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স এবং এইচএল নিয়ারলি এগ্রিমেন্ট কত, ninety nine ninety seven additional Tejas M K one fighter fighters as General Electric Co. এবং এখানে আরেকটা জিনিস বলা হচ্ছে যে জেনারেল ইলেকট্রিক যে কি এই যে ইঞ্জিন প্রোভাইড করার, সেই ইঞ্জিন প্রোভাইড করার ক্ষেত্রে কিন্তু কোম্পানিটার সাথে আবার একটা টাই আপ হয়েছে বা এগ্রিমেন্ট হয়েছে বলতে পারেন। তার জন্যেই আইএএফ থেকে অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে কিন্তু আই আরও নতুন অর্ডার কোম্পানির কাছে কিন্তু আসতে চলেছে।
দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Indian Air Force and Hindustan Aeronautics Limited বা এইচ এল যেটাকে আমরা বলি are reportedly close to finalize deal for the acquisition of ninety seven additional Tejas M K one A fighter jet. যেখানে কিন্তু স্যার জেনারেল ইলেকট্রিকের সাথে আবার নতুন করে এগ্রিমেন্ট হয়েছে এবং জেনারেল ইলেকট্রিক কিন্তু এগ্রি হয়েছে কি ইঞ্জিন ডেলিভারির জন্যে ঠিক টাইমে, যার ফলে কিন্তু এই কোম্পানিটা ঠিক টাইমে তার যে তেজাস এম কে ওয়ান সেটা কিন্তু সাপ্লাই করতে পারবে। যেখানে স্যার আগে আমরা দেখেছিলাম বা সেই নিউজেও কিন্তু আলোচনা করেছিলাম যে জেনারেল ইলেকট্রিকের সাথে কিন্তু ninety nine F four hundred four engine, সেই ইঞ্জিন কিন্তু প্রোভাইড করার ডিল হয়েছিল এবং ইয়ারলি কটা ষোলোটা ইঞ্জিন ডেলিভার করার কথা হয়েছিল, যেটা স্যার দু হাজার তেইশ থেকে স্টার্ট হওয়ার কথা ছিল। তো সেই ক্ষেত্রে জেনারেল ইলেকট্রিক ঠিকঠাক করে তাদের ইঞ্জিন প্রোভাইড করতে পারছিল না, যার জন্য কিন্তু একটা প্রবলেমের সম্মুখীন হয়েছিল এই কোম্পানিটা। আর নিচে আসার পিছনে কিন্তু এটাই ছিল এই কোম্পানিটার মেন বা প্রধান কারণ। যেখানে এখন নতুন যে এগ্রিমেন্ট হয়েছে, under the new agreement General Electric কী করছে, will increase it's engine, সেটা কত করে বলছে চব্বিশটা ইঞ্জিন পার ইয়ার দেবে ফ্রম the কত twenty six twenty seven financial year থেকে। যেখানে স্যার প্রতি বছর ষোলোটা ইঞ্জিন দেওয়ার কথা ছিল, সেখানে এফ ওয়াই টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশের ফাইন্যান্সিয়াল ইয়ারে ফিফটি পার্সেন্ট তারা দেবে বলে এগ্রি হয়েছে, অর্থাৎ আটটা ইঞ্জিন তারা প্রোভাইড করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যে প্রবলেমটা কোম্পানিটা ফেস করছিল সেই প্রবলেমটা কোথাও যেন আস্তে আস্তে শর্ট আউট হতে চলেছে, যেখানে যেই অর্ডারটা কোম্পানিটা আইএফ দিয়েছিল অর্থাৎ ডিফেন্স থেকে পেয়েছিল, সেই অর্ডারটা কিন্তু খুব তাড়াতাড়ি কোম্পানিটা ফুলফিল করতে পারবে। যেখানে স্যার এখন এইচএলও কিন্তু কাজ করছে এবং নাসিক ডিভিশনের স্টার্ট কিন্তু ম্যানুফ্যাকচারিং যেটা তৈরি হয়েছিল সেখানে ম্যানুফ্যাকচারিং কিন্তু স্টার্ট হতে চলেছে Tejas M K one A fighter jet. তো স্যার কোম্পানি কি বলছে, কোম্পানি প্ল্যান করছে যে তারা প্রোডাকশান আস্তে আস্তে কিন্তু বাড়াবে, কত পাঁচ থেকে আটটা হতে পারে, এবং শোনা যাচ্ছে once deal for ninety seven more Tejas M K one deal is sign with I A F. এবং দু হাজার ছাব্বিশ থেকে ফ্রম দু হাজার ছাব্বিশ তারা প্ল্যান করছে, অর্থাৎ এইচএল প্ল্যান করছে টোয়েন্টি ফোর জেট অ্যানুয়ালি তারা ডেলিভার করবে। যেটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ এই কোম্পানির জন্য। স্যার কোম্পানিটা দৌড়াচ্ছিল, কোম্পানিটা দৌড়াচ্ছিল, কোম্পানিটা অর্ডার পাচ্ছিল বলে। তো অর্ডার পেতে গিয়ে কোম্পানিটা যখন অর্ডার ঠিক টাইমে দিতে না পারছিল, তার ফলে কোম্পানিটা পড়ছিল। স্বাভাবিকভাবেই কোনো কোম্পানি কমিটমেন্ট করছে, সেই কমিটমেন্ট যদি ফুলফিল না করতে পারে সেই কোম্পানি অর্ডার পাবে বা কী করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন এই কোম্পানিটা সেই প্রবলেমটা শর্ট আউট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা মন্ডেতে ধামাকা মাচাতে পারে এবং লং টার্মের জন্য বেস্ট কোম্পানি এই কোম্পানিটা। দেখুন প্রবলেম চলছিল, প্রবলেম শর্ট আউট হয়ে যাবে, কোম্পানি কাজ কী করে সেটা দেখতে হবে।
কোম্পানি যে কাজ করে সেই কাজ অনুযায়ী যদি ভারত সরকার থেকে এই অর্ডার পায় না, সেই ভারত সরকারের অর্ডার ফুলফিল করলে এই কোম্পানি অনেক অর্ডার পেয়ে যাবে। তার পাশাপাশি বিদেশ থেকেও কিন্তু অর্ডার আসছে। শুধু কোম্পানিটা এয়ারক্রাফট তৈরি করছে সেরকম ব্যাপার নয়, কিন্তু কোম্পানিটা এয়ারক্রাফটের সাথে সাথে কি আরও অনেক ইকুইপমেন্ট করছে যুদ্ধের জন্যে। যেমন ধরুন, যেমন কি করছে কোম্পানিটা হেলিকপ্টার তৈরি করছে, কোম্পানিটা ড্রোন সেগমেন্টে রয়েছে, কোম্পানিটা এরোস্পেস সেগমেন্টে রয়েছে। তো মাল্টিপল বিজনেস কিন্তু এই কোম্পানিটার রয়েছে, যেখানে কোম্পানিটা শুধু এয়ারক্রাফট তৈরি করছে না, তার সাথে মেনটেনেন্স করছে, সার্ভিসের কাজ করছে। তো স্যার এই কোম্পানিটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি হবে। কোম্পানিটা কিন্তু এখান থেকে আরও ভালো পারফরম্যান্স দেখাতে পারে। তার পাশাপাশি স্যার চোদ্দো তারিখ অর্থাৎ চোদ্দোই আগস্ট এই কোম্পানিটা কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করতে করতে চলেছে কোয়ার্টার ওয়ানের। তো কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কীরকম করছে সেটা কিন্তু আমরা চোদ্দো তারিখে জানতে পারবো। আর এই চোদ্দো তারিখে এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে কিন্তু সঠিক সময় খুব তাড়াতাড়ি আপনার কাছে কিন্তু আপডেটটা পৌঁছাবে। তো চোদ্দো তারিখ দিনটা কিন্তু মাথায় রাখবেন এই কোম্পানির রেজাল্ট। তার পাশাপাশি স্যার আমরা দেখেছিলাম যে কোম্পানিটা কী করেছিল, ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল। তো ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল কত টাকা করে? তেরো টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তো ডিভিডেন্ডের কিন্তু এক্স ডেট কবে? এক্স ডেট হচ্ছে একুশ তারিখ, অর্থাৎ এক্স ডেটের আগে যারা এই কোম্পানিটা বাই করবেন তারাই কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। তো এই আগস্ট মাসে কিন্তু দুটো ভাইটাল দিন আসছে, যেটা চোদ্দো তারিখ কোম্পানির রেজাল্ট এবং কোম্পানির ডিভিডেন্ডের এক্স ডেট একুশ তারিখ অর্থাৎ একুশে আগস্ট, মাথায় রাখবেন। দেখুন স্যার কোম্পানিটা আস্তে আস্তে মার্কেট ক্যাপ কোথায় গেছে? তিন লাখ পনেরো হাজার নয়শো তেইশ করোড় কোম্পানিটার হচ্ছে মার্কেট ক্যাপ, যেখানে কোম্পানিটার পি দেখলে দেখা যাবে ফর্টি ওয়ান পয়েন্ট সিক্স, একদম ঠিকঠাক আছে। Dividend yield zero point seven four percent, return on capital employ দেখলে দেখা যাবে thirty eight point nine, return on equity দেখলে দেখা যাবে কত টোয়েন্টি এইট পয়েন্ট নাইন, অর্থাৎ দুটো কিন্তু একদম ঠিকঠাক আছে। কোম্পানি ফেস ভ্যালু পাঁচ আছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। স্যার আমরা যদি লাস্ট পাঁচ বছর কোম্পানিটার প্রফিট দেখি, নেট প্রফিট দেখলে দেখা যাবে দেখুন দু হাজার কুড়িতে কত ছিল আঠাশশো বিয়াল্লিশ, সেটা বত্রিশশো, সেটা পাঁচ হাজার, পাঁচ হাজারটা পাঁচ হাজার আটশো, সাত হাজার পাঁচশো। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিট বাড়াচ্ছে। তাহলে স্যার প্রফিট বাড়াচ্ছে মানে কোম্পানি বিজনেস ভালো করছে। দেখুন আমরা দেখলে দেখতে পারবো সেলস গ্রোথ কী ছিল, দশ বছরে সাত পার্সেন্ট, পাঁচ বছরে নয় পার্সেন্ট, তিন বছরে দশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে তেরো পার্সেন্ট। সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে স্যার মানে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। তার সাথে প্রফিট গ্রোথ দেখলে দেখাবে দশ বছরে এগারো পার্সেন্ট, পাঁচ বছরে ছাব্বিশ পার্সেন্ট, তিন বছরে তেত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে একত্রিশ পার্সেন্ট। কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখাবে দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছর ধরে কোম্পানি যারা হোল্ড করছেন তারা কিন্তু সেভেন্টি ওয়ান পার্সেন্ট হারে রিটার্ন পেয়েছেন, তিন বছরে একশো পাঁচ পার্সেন্ট হারে, কারেন্ট ইয়ারে একশো উনপঞ্চাশ পার্সেন্ট হারে। তো স্টক সিজিআর অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা কিন্তু তার শেয়ার হোল্ডারদের মালামাল বানিয়ে দিয়েছে, যেখানে রিটার্ন অন ইকুইটি দেখলে দেখাবে সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, তেইশ থেকে সাতাশ, আঠাশ, উনতিরিশ।
স্যার, আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, জুন দু হাজার চব্বিশ promoter seventy one point six four percent stake hold করছে, এফআইএস এগারো পার্সেন্ট এগারো পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট আটষট্টি পার্সেন্ট স্টেক হোল্ড করছে, domestic institution investor eight point eight one percent stake hold করছে এবং public seven point eight six percent stake hold করছে। তো স্যার অ্যাপ্রক্সিমেটলি বলতে পারেন নাইনটি টু পার্সেন্টের ওপরে স্টেক কিন্তু F I S D I S promoter hold hold করছে। তো স্যার কেন হোল্ড করছে? স্যার অবভিয়াসলি কোম্পানির বিজনেস, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। আরও কি, আরও গভর্নমেন্ট কিন্তু বেশি জোর দিয়েছে আত্মনির্ভরের ওপরে, মেক ইন ইন্ডিয়ার ওপরে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু ভালো কাজ করছে, যেখানে গভর্নমেন্টের অবশ্যই মদত আছে এবং তার পাশাপাশি যে আত্মনির্ভরের জোরেই কিন্তু কোম্পানিটা কোম্পানিগুলো শুধু এই কোম্পানি, ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি অর্ডার পাচ্ছে ইন্ডিয়ান ডিফেন্স থেকে। তো sir evergreen stock, monopoly business করে, যেই প্রবলেমটা দেখা যাচ্ছে সেই প্রবলেমটা প্রায় শর্ট আউট হয়ে গেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন না, কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম, only for learning purpose. Buy করবেন, সেল করবেন নিজের ডিসিশনে। আর যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।